হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্ক ডুলাহাজারার মধ্যে। সাফারি পার্ক আগের চেয়ে কাঠামোর দিক দিয়ে অনেক উন্নত করছে এখন বাংলাদেশ সরকার। অনেক বছর পর এই পার্কের দিকে নজর দিয়েছে। আগে এটা কিন্তু এত সুন্দর সাজসজ্জা ভাবে ছিল না, রিসেন্টলি এটা সাজসজ্জাভাবে করছে, তাই টিকিটের দাম দামটাও একটু বাড়িয়ে দিয়েছে তারা। আগে টিকিটের দাম ছিল বিশ টাকা পঞ্চাশ টাকা, এখন টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। অ্যাডাল্ট টিকিটের মূল্য একশো একশো টাকা। লামসিতা, আপনারা এখন দেখতে পাচ্ছেন লামসিতা বাঘ। এটা একটা বাঘের প্রজাত। বন বিড়াল, বন বিড়াল ঘুম ঘুমিয়ে পড়ছে, খুব আরামের ঘুম। এখানে সব দিক থেকে জঙ্গল। আমাদের সব থেকে বড় ভয় হচ্ছে যে জঙ্গলের বানরগুলা কবে আমাদের মোবাইলটা হাত থেকে ছিনিয়ে নিয়ে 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 যায়, এটার অনেক বেশি ভয়। চিত্রা হরিণের বেষ্টনী, এটা আগে এখানে ছিল না, এখানে এখন নিয়ে আসছে। এই হরিণ মামা, এটা হচ্ছে মদন ডাক পাখি। এই বেষ্টনীগুলো নতুন তৈরি করেছে। পাখিগুলো হচ্ছে এগুলো, এই কাঁচের পাখি, এগুলোর বয়স অনেক বেশি সাধারণত। এই পাখিগুলো শুধুমাত্র জল খায়, বর্ষার মৌসুমে শুধুমাত্র জল খেতে পারে, আর অন্য মৌসুমে তারা তাদের জন্য জল খাওয়া অনেক কষ্টদায়ক। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন এই পাখিটার সম্পর্কে। পাশেই রয়েছে একটা ছোট্ট নদী। আমার এখানে সবথেকে ভালো লাগার বিষয়টি হচ্ছে লেক। এই লেকটা অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। কি সুন্দর বাঁকা, দেখেন আপনারা। দুই পাশে দুই দিক দিয়ে উঁচু উঁচু গাছ, বনের মাঝখান দিয়ে নদীটা বয়ে গেছে, অনেকটাই বেশি সুন্দর।
এগুলোর দিকে আমাদের গভর্নমেন্ট নজর দিচ্ছে না। এগুলো শুধু আমরা যদি উন্নত করতে পারি তাহলে আমরা বিশ্বের দরবারে এগুলো আমরা অ্যাডভার্টাইজ করতে পারবো, যার কারণে আমাদের পর্যটন শিল্প অনেক উন্নত হবে বলে আমার আমি আশা করি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কুমিরের বেষ্টনীর দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই পার্কের অন্যতম একটা বড় কষ্টদায়ক সমস্যা হচ্ছে এখানে অনেক প্রচুর বেশি হাঁটতে হয়, সেজন্য এটা একটা আমাদের কক্সবাজার সাফারি পার্কের অন্যতম একটা বড় সমস্যা বলতে পারেন এটা। এই যে পাশেই রয়েছে লেক। কুমিরের বেষ্টনীর মধ্যে আমরা প্রবেশ করতেছি। এটা একটা, এটাও একটা নতুন, প্রায় গত পাঁচ বছর আগে এটা নির্মাণ কাজ শেষ হয়েছিল। এটা নতুন করে ডিজাইন করে করছে যেন মানুষ খুবই কাছ থেকে, আগে রাস্তার পাশ থেকে ধরে কুমিরকে আমাদের দেখতে হতো, এখন অনেক কাছ থেকে আমরা কুমিরকে খুবই সহজভাবে আমরা দেখতে পাই। আপনারা দেখতে পাচ্ছেন কুমির, এই এইটা হচ্ছে কুমির, এই তো ঘুমিয়ে রয়েছে কুমির এটার মধ্যে। এই সেতুটা অনেকটাই দারুণ, বাঁকা করে এটা নির্মাণ করা হয়েছে যেন মানুষ এদিক থেকে কুমির দেখে ওইদিকে চলে যেতে পারে। এগুলা হচ্ছে মিষ্টি পানির কুমির, আর ওইটা পাশেরটা হচ্ছে লবণাক্ত পানির কুমির। কুমির এটাও একটা পুরাতন সেতু ছিল আগে, এখন অকেজো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এশিয়ান এলিফ্যান্ট, অর্থাৎ এশিয়া মহাদেশের হাতির বেষ্টনী। আপনারা দেখতে পাচ্ছেন হাতির মল এবং সামনে এই যে কত বড় বিরাট একটা বেষ্টনী করতেছে। এগুলা হচ্ছে বড় বড় কতগুলো হেলিকপ্টারের মতো পাখি আছে না, সেগুলোর জন্য, যেগুলো বিশেষ করে সাইবেরিয়ান অঞ্চলগুলোতে পাওয়া যায়, তো সেগুলো নিয়ে আসছে। এই তো হেলিকপ্টারের মতো পাখিগুলো, এগুলো সাইবেরিয়ান অঞ্চল যখন আমরা ডিসকভারি দেখি টেলিভিশনের মধ্যে, তখন দেখা যায় নদীর মধ্যে উড়ে যখন নামে তখন মনে হয় হেলিকপ্টার নামতেছে। ওইখানেও দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কতগুলো বক এবং পাখি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা দশতলা টাওয়ার। এটার মধ্যে উঠে এক নজরে পুরো সাফারি পার্কটা এক নজরে পুরো সাফারি পার্কটা দেখা যায় আর কি। এই বিল্ডিংটার এখন মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এখানে আর উঠতে দেয় না।
সাফারি পার্ক যখন নতুন নতুন নির্মাণ করা হচ্ছিল তখন এই বিল্ডিংটা তৈরি করেছে, যেন পর্যটক পর্যটকরা এক নজরে পুরো সাফারি পার্কটা দেখতে পারে। আমি একজন হুজুর, আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত এবং আমার সঙ্গীরা পিছন দিক দিয়ে আসতেছে। আমরা অনেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। জায়গাটা অনেক সুন্দর, অন্যরকম একটা ফিলিং হচ্ছে। এই ব্লগটা হচ্ছে আমার আমার নতুন ব্লগ, আমি ট্রাই করতেছি। এখানে অনেক ভুলভ্রান্তি হতে পারে, সেগুলো আপনারা ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন। পার্কের সূর্যাস্ত খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর দৃশ্য। এই তো আপনারা দেখতে পাচ্ছেন সামনেরটাই মনে হচ্ছে জেব্রার, ফাইনালি জেব্রার বেষ্টনী সামনেরটাই। ওইদিকে একটা টাওয়ার দেখা যাচ্ছে ছোট, মনে হয় ওই টাওয়ারটার উপরে উঠে আমাদেরকে দেখতে হবে বিষয়টা কি। এত দূর হাঁটার পরিশ্রমটা মনে হয় বৃথা যাবে না। হ্যাঁ, অবশেষে দেখা যাচ্ছে জেব্রার সাইনবোর্ড। ওয়াইল্ড বিস্ট হচ্ছে এগুলো, আর এটা হচ্ছে জেব্রা। ওয়াইল্ড বিস্ট অনেকটাই জেব্রার মতো, কিন্তু জেব্রার সেই একটু কুরুচিপূর্ণই বটে ওয়াইল্ড বিস্টগুলো। দেখেন বন্ধুরা, এখানে রয়েছে বানর, এখানে বানর রয়েছে। এই বানরগুলো অনেক ভয়ঙ্কর, মোবাইল কেড়ে নিয়ে চলে যেতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা জেব্রা। আমরা অবশেষে ফাইনালি জেব্রার কাছে চলে আসলাম। ওয়াইল্ড বিস্ট দেখতে পাচ্ছেন আপনারা খুব কাছ থেকেই, অনেকটাই গরুর মতো, মহিষের মতো শিং আছে, কিন্তু উপরে সুন্দর একটা সৌড়া সুট্টের মতো রয়েছে। এই নদীগুলো তাদের পানির জন্যই খনন করা হয়েছে কৃত্রিমভাবে, একদম নতুন খনন করা হয়েছে। জলহস্তি একটা সাঁতার কাটতেছে কীরকমভাবে দেখেন, নিঃশ্বাসটা কিভাবে ছাড়তেছে নিশ্চয় আপনারা শুনতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন টাইগার মামা ঘুমাচ্ছে, অনেকগুলো মাংস তার কাছে পড়া যায়, কিন্তু সে তার সেগুলো খাবার মোট নেই, এখন সে ঘুমাচ্ছে। সময় চলে যাচ্ছে, আসে বাহির হয়ে যাচ্ছে। আমরা বঙ্গবন্ধু সাফারি পার্ক থেকে ডুলাহাজারা সাফারি পার্ক, বঙ্গবন্ধুটা পাল্টিয়ে এখন ডুলাহাজারা সাফারি পার্ক করে দিয়েছে। Exit of Dulahazara safari park.